নিউবর্ন বেবিদের উইন্টার প্যাকেজ, ঠিক আছে?
Winter package,
উইন্টারের যত কালেকশন আছে একটা newborn baby থেকে, মানে জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত যা যা লাগবে ইনশাল্লাহ সব আইটেম আমার কাছে আছে।
হুম,
বাচ্চাদের নকশি কাঁথা, এই যে এখানে নকশি কাঁথাগুলো আছে, এই যে দেখেন সাইজগুলো দেখেন, আর খুবই সুন্দর ডিজাইন।
নকশি কাঁথা, হ্যাঁ এটাও তো একটা মাস্ট,
এটা হলো ইউরিন ম্যাট, জি, এটা বিছানায় এইভাবে থাকবে, ডাইপার প্যান্ট পরা থাকবে, তখন এই পাশে ইউজ করতে পারবে, এই পাশে কাপড় দেওয়া তাওয়াল, এটা শরীর মোছার জন্য।
হ্যাঁ এটাও একটা মাস্ট একটা প্রোডাক্ট। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর। আচ্ছা আচ্ছা, বাচ্চা টাওয়াল, না?
এই যে এরকম একটা বাথ তাওয়াল থাকবে। তাওয়াল, এই ক্যাপ তাওয়ালটা খুবই প্রয়োজনীয় যখন baby হবে।
আচ্ছা, এই ক্যাপ টাওয়ালটা কি?
ক্যাপ তাওয়ালটা যখন baby হয় তখন এই বাবুকে মানে পেঁচায় নেওয়ার জন্য এটা ইমার্জেন্সি আগেই চাইবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
3 জোড়া এখানে কিন্তু মাত্র 200 টাকা।
সুন্দর, খুবই সুন্দর।
প্লেন কম্বল,
আচ্ছা হ্যাঁ, এটা তো আর কি লাগবে, উইন্টারের সময় লাগবে।
এখন তো উইন্টারের সময়, এখন এগুলো তো খুবই দরকার। এই যে এরকম একটা প্লেন কম্বল, care kit set, এগুলো প্রত্যেকটাই প্রয়োজনীয় জিনিস।
Care kit set, yes, হ্যাঁ, হুম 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 হুম,
কি কি আছে আমি বলে দিচ্ছি। একটা টাং ব্রাশ, একটা হেয়ার ব্রাশ, চিরুনি, thermometer, nose cleaner, nail cutter, scissor, চিমটা, নেল ফাইল, মেডিসিন ড্রপার। বাচ্চার একটা খেলনা দরকার, তো এখন কি করবে দৃষ্টি আকর্ষণের জন্য এটাকে বাচ্চাকে এই যে এভাবে দিয়ে দিলেন, ঝুলাই দিলেন, দেখেন খুব সুন্দর ঝুলতেছে, দেখছেন
হ্যাঁ ওনারা, হ্যাঁ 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 হ্যাঁ, মিউজিক সিস্টেম সহ।
খুবই সুন্দর। তারপর থাকবে একটা সরিষা বালিশ।
সরিষা বালিশ, ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি ধরে বুঝতে পারলাম।
এই সরিষা বালিশ যে কতটা উপকার, এই গোলটা করার কারণ হলো বাচ্চার মাথাকে গোল করা।
হ্যাঁ,
আরেকটা প্লাস পয়েন্ট হলো বাচ্চা ঠান্ডা লাগবে না, কারণ সরিষা তো গরম। 24 ক্লিপের হ্যাঙ্গার, চায়না।
আচ্ছা, এই যে এটা,
এগুলো কাপড় শুকানো ক্লিপ। বাচ্চাদের কাপড় তো দিনের ভিতরে ধরেন 1 ঘন্টার ভিতরে 20টা কাপড় তারা হিসু করেই নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে ফেলে, সঠিক।
এখন শীতকাল, শুকাতে একটু সময় লাগে, জায়গার অভাব।
হ্যাঁ হ্যাঁ,
একটা মশারি সহ বেড, জি, এই যে এগুলো হলো হ্যাঁ ওয়াশেবল ডাইপার।
মশারি সহ বেড, এটা তো ওয়াশেবল ডাইপার, এইটা আবার কি
এটা হলো অনেক সময় লুজ, আপনি ওয়ান টাইম ডাইপার পরতে পরতে দেখা গেছে আপনার টাকা অনেক অপচয় হচ্ছে, তাই না?
হচ্ছে? হ্যাঁ,
তো এখন কি করবেন, এখন ওয়াশেবল ডাইপার ইউজ করবেন।
Washable diaper. আসসালামু আলাইকুম সবাইকে। আর আজকে আমরা চলে এসেছি আলভিয়া শপের ২০ নং দোকানে। তো আলভিয়া শপের এটি আরেকটি ভিডিও। তো আজকে আমরা নিয়ে এসেছি নিউবর্ন বেবিদের জন্য একটি কম্বো প্যাকেজ।
জি,
তো এই শীতের মৌসুমে কিন্তু এই কম্বো প্যাকেজটা বেশ ভালো কাজে আসবে। আর এই কম্বো প্যাকেজে রয়েছে অসংখ্য আইটেম। আমাদের সাথে আছে মামুন ভাই। তো মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আমাকে একটু ধারণা দেন যে নিউবর্ন বেবি প্যাকেজে কি কি আছে এবং কি কি থাকবে তাদের আর কি গুডিস হিসাবে।
জি জি, আজকে নিউবর্ন বেবিদের উইন্টার প্যাকেজ, ঠিক আছে?
উইন্টার প্যাকেজ,
উইন্টারের যত কালেকশন আছে একটা newborn baby থেকে, মানে জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত যা যা লাগবে ইনশাল্লাহ সব আইটেম আমার কাছে আছে।
হুম, তাই তো দেখছি
তো হ্যাঁ, তো আজকে যে প্যাকেজটা আমি বলতেছি এখানে সব কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ এই প্যাকেজটা থাকবে।
কোয়ালিটি সম্পন্ন।
একটু প্যাকেজটা জুমিং করে দেখাই, যে যারাই অনলাইনে অথবা দোকানে এসে নেবেন এই প্যাকেজ লিস্টটা শো করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফুল প্যাকেজটা হলো 13,920 টাকা।
920 টাকা।
13,920 টাকা। এখানে কি কি আছে আমি সব এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
প্রথমত দেখাবো বাচ্চাদের ন্যাপি।
ন্যাপি অবশ্যই, এটা তো লাগবেই।
এগুলোকে ন্যাপি অনেকে লেংটি বলে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইগুলা ন্যাপি, এগুলো কিন্তু ফুললি কটন। একটু ধরে দেখেন, এগুলো ফুললি কটনের ভিতরে বিভিন্ন কালার আছে।
আসলে হুম হুম,
হ্যাঁ, এটা প্যাকেজে থাকবে এক ডজন, এক ডজন মানে 12 পিস, মাত্র 15 টাকা করে, 180 টাকা ডজন, 15 টাকা করে মাত্র, ঠিক আছে?
এক ডজন থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, 15 টাকা করে। বাহ সুন্দর।
তারপর থাকবে সুতি নিমা।
সুতি নিমা, হ্যাঁ এটা তো লাগবেই লাগবে।
এই যে সুতি নিমা বিভিন্ন প্রিন্টের থাকবে। হ্যাঁ, এগুলো আসলে শীত না, এগুলো সবসময় পরানো যায়।
ওয়াও,
যে শীতের ভিতরে যে পাতলা হবে তা না, অনেক সময় দেখা গেছে এটার উপর আমরা কিন্তু সোয়েটার পরি, জ্যাকেট পরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ সঠিক, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাব করে এগুলো নেওয়া। তো এগুলো রাফ ইউজের জন্য এটা প্যাকেজে থাকবে 6 পিস, মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা করে এরকম সুন্দর সুন্দর কিউটি কিউটি নিমা, খুবই সুন্দর।
6 পিস 25 টাকা করে। মানে অসাধারণ অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, অনেক কালার আছে।
মানে কালেকশনটাও খুব সুন্দর, কালার গুলাও খুবই সুদিং কালার।
জি জি,
মানে বাচ্চাদের কিন্তু ব্রাইট কালার পরালে ওদের চোখে সমস্যা হতে পারে, কালার গুলো একদম baby প্রুফ।
আচ্ছা, তারপরে থাকবে, হ্যাঁ, তারপর থাকবে থাইনিমা।
আচ্ছা, থাইনিমা, মানে এটাও কি প্যাকেজে ইনক্লুডেড না?
থাইনিমা একটু মোটা, জি, এই যে একটু মোটার ভিতরে কিন্তু কোয়ালিটি অনেক সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এটা থাইল্যান্ডের নিমা। এটা প্যাকেজে থাকবে 4 পিস, 4 পিস থাকবে 90 টাকা করে, 90 টাকা করে, ঠিক আছে?
থাইল্যান্ডের 4 পিস থাকবে 90 টাকা করে। মানে ফ্যাব্রিক কোয়ালিটিটা খুবই ভালো।
খুবই ভালো, খুবই সফট। তারপরে থাকবে বাচ্চাদের ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা এই যে এই ধরনের সুন্দর সুন্দর গেঞ্জি থাকবে, খুবই সুন্দর দেখেন।
ফুল হাতা গেঞ্জি, অসাধারণ। ও আচ্ছা, এটা পুরো গেঞ্জি না শুধু প্যান্ট সহ, মানে পুরো একটা সেট।
হ্যাঁ, প্যান্ট এটা ডাইপার সহ পরাতে পারবে, ডাইপার সহ পরাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই সাইজ সিস্টেম দেওয়া আছে। আচ্ছা,
এটা প্যাকেজে থাকবে দুইটা 220 টাকা করে, মাত্র 220 টাকা করে, জি।
220 টাকা করে, মানে খুব সুন্দর প্রাইজিং, খুব সুন্দর প্রাইজিং।
আচ্ছা, তারপরে থাকবে বাচ্চাদের সোয়েটার 5 পিসের।
সোয়েটার, হ্যাঁ তা তো অবশ্যই লাগবে।
এই যে দেখেন সোয়েটারটা আমি দেখাই, এই একটা, এটার সাথে একটা এই প্যান্ট থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা সোয়েটার সেট।
হ্যাঁ Sweater set. তারপরে থাকবে একটা মোজা সহ প্যান্ট, এই যে এটা মোজা সহ প্যান্ট, জি।
ও আচ্ছা, মোজা সহ প্যান্ট, মানে দুইটা প্যান্ট।
তারপর থাকবে একটা গলার বিফ আর একটা টুপি হেড, ঠিক আছে।
আচ্ছা, বিফ টুপি, হ্যাঁ কত কিউট।
এটার তিনটা কালার হবে, এই যে এখানে কালারগুলো দেওয়া আছে, যার যে কালার লাগবে ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে অথবা আমাদেরকে বললে হবে ছেলে না মেয়ে, সে কালার অনুযায়ী আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে চাইলে আমরা কালার চেঞ্জ করে নিতে পারবো। ওকে ওকে,
এটা প্যাকেজে একটা থাকবে মাত্র 650 টাকায়, 650 টাকায় একটা থাকবে।
650 টাকায়। আচ্ছা,
তারপর থাকবে বাচ্চাদের নকশি কাঁথা, এই যে এখানে নকশি কাঁথাগুলো আছে, এই যে দেখেন সাইজগুলো দেখেন, আর খুবই সুন্দর ডিজাইন।
নকশি কাঁথা, হ্যাঁ এটাও তো একটা মাস্ট।
আর এগুলো কিন্তু ফুললি কটন কাপড়ের, জি ফুললি কটন কাপড়ের।
আসলে ফুললি কটন কাপড়, হ্যাঁ
এটা প্যাকেজে থাকবে 3 পিস, জি 3 পিস থাকবে।
3 পিস থাকবে, মানে যথেষ্ট।
তা আমরা
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে এই প্যাকেজ আমার নিলে মোটামুটি হয়ে যাবে, মানে
ইনশাল্লাহ এই প্যাকেজটা নিলে মোটামুটি 6 মাস 1 বছরের ইয়েটা হয়ে যাবে, জি।
কাজ হয়ে যাবে, মানে আমার আলাদা করে মানে কোনো প্রোডাক্টই নেওয়া লাগছে না।
না না, আর আলাদা করে দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
যদি অনেকের যদি একটু কম প্রাইসের ধরেন এই পুরোটা দরকার নেই, অল্প কিছু দরকার, সেগুলো নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে। আচ্ছা, মানে নিজের মতো করেও প্যাকেজ বানিয়ে নিতে পারবে।
তো এটা প্রাইস হলো, জি জি জি, প্যাকেজ বানিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা প্রাইস হলো মাত্র 90 টাকা করে কাঁথা, মাত্র 90 টাকা পিস।
90 টাকা করে কাঁথা, কয় পিস থাকবে?
এটা প্যাকেজে থাকবে 4 পিস।
4 পিস। আচ্ছা, খুব সুন্দর।
তারপরে থাকবে ইউরিন ম্যাট, এটা হলো ইউরিন ম্যাট, জি।
ইউরিন ম্যাট, হ্যাঁ এটাও একটা মাস্ট একটা প্রোডাক্ট।
এটা বিছানায় এইভাবে থাকবে, এই জায়গায় বাচ্চাকে শোয়ালে এটা ঘামাবে না, বাচ্চা ঘামাবে না, এটা রাবার টাইপের, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর যখন ডাইপার প্যান্ট পরা থাকবে তখন এই পাশে ইউজ করতে পারবে, এই পাশে কাপড় দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কার্টুন দেওয়া আছে, গ্রাফিটি করা আছে।
জি জি, এটা 2-3টা কালার হবে। এটা প্যাকেজে একটা থাকছে, এটা প্রাইস হলো 220 টাকা। জি, তারপর থাকবে সুন্দর একটা বাথ তাওয়াল, এটা শরীর মোছার জন্য।
220 টাকা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, বাচ্চা হল না, ডিজাইনটাও খুব সুন্দর, মানে কালার গুলা খুবই সুন্দর কালার।
এই যে এরকম একটা বাথ তাওয়াল থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইন সুন্দর, কালার আছে, এগুলো প্রত্যেকটাই 3টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, মানে সুদিং কালার।
তো এটা প্যাকেজে থাকবে একটা, এটা প্রাইস হলো 250 টাকা। তারপর থাকবে একটা সুন্দর একটা ক্যাপ তাওয়াল।
250 টাকা। আচ্ছা আচ্ছা
এই ক্যাপ তাওয়ালটা খুবই প্রয়োজনীয় যখন baby হবে।
আচ্ছা, এই ক্যাপ টাওয়ালটা কি? হুম, হ্যাঁ হ্যাঁ,
ক্যাপ তাওয়ালটা যখন baby হয় তখন এই বাবুকে মানে পেঁচায় নেওয়ার জন্য এটা ইমার্জেন্সি আগেই চাইবে ডাক্তাররা নার্সেরা যে আগে একটা তাওয়াল দেন, বাচ্চাকে পেঁচায় রাখি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর এখন যেহেতু ঠান্ডা, বাচ্চাকে তো ঠান্ডা লাগানো যাবে না, তাই না?
হুম হুম হুম,
সে কারণে এই ধরনের ক্যাপতালগুলো নেবেন। দেখেন ক্যাপতালগুলো খুবই সফট আর খুবই আরামদায়ক।
আচ্ছা, মানে আপনি যেভাবে ভাঁজ করছেন এভাবেই বাচ্চাটাকে রাখতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, সেম এইভাবেই রাখবে। এই যে দেখেন অনেক সফট।
আচ্ছা, এটার কি মানে এটা তো টাওয়ালটা খুব বেশ বড়, মানে বাচ্চা যেমনই হোক মানে এটাতে কমফোর্টেবলি নেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইগুলো ক্যাপতালগুলো সর্বোচ্চ 6 মাস, 6 মাস ইউজেবল।
হুম হুম,
এরপরে আর এই ক্যাপতালটা লাগে না। তখন এই ক্যাপতালগুলো আপনি রেখে দিলেন অন্য বেবির জন্য, আবার নেক্সটে যদি হয় তখন আবার সেই বেবির জন্য এগুলো একটা নিতে হবে।
রিইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, না কোয়ালিটি তো ভালো, এগুলো টিকবে, ভালো টিকবে।
জি জি, তো এটারও কালার হয় 2-3টা করে কালার। এটা প্যাকেজে একটা থাকবে মাত্র 350 টাকায়, 350 টাকা থাকবে।
350 টাকা, ওকে, সুন্দর প্রাইস।
তারপর থাকবে 8 পিসের রুমাল সেট। এগুলো হলো বাচ্চাদের মুখ মোছার রুমাল সেট।
আচ্ছা, 8 পিসের রুমাল সেট। হ্যাঁ,
এগুলো অনেক সময় বাচ্চাদের মুখে লালা পড়ে, তারপর খাবার দাবার খেতে মুখ মুছতে হয়।
হুম হুম, সঠিক, খুবই সুন্দর, মানে
8 পিসের এটা কটন তাওয়াল কাপড়ের। এটা হ্যাঁ প্যাকেজে একটা থাকবে মাত্র 150 টাকায়।
150 টাকা, আরে খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে থাকবে বাচ্চাদের যে বিফ 3টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো লাগবেই মাস্ট, এটা খাবার খাওয়ার সময় মানে।
জি, এটা প্যাকেজে 3টা থাকবে মাত্র 80 টাকা করে।
হুম, 80 টাকা করে পিস।
জি, 80 টাকা করে 3টা। তারপরে থাকবে 3 পিসের হাত মোজা সেট, এই যে পা মোজা সেট এগুলো।
আচ্ছা আচ্ছা, ও পায়ের মধ্যে সেট, সুন্দর, খুবই সুন্দর, মাত্র 200 টাকা।
হ্যাঁ, 3 জোড়া এখানে কিন্তু মাত্র 200 টাকা। জি, তারপর থাই ক্যাপ সেট, এই যে এটা দুইটা, এই যে এখানে দেখাই দুইটা গোল, যেটা এটা হলো হাতের, দুইটা পায়ের আর একটা মাথার টুপি।
আচ্ছা আচ্ছা, একদম প্রপার সেট,
জি, এটা হলো থাইল্যান্ডের, এটা প্রাইস হলো 250 টাকা।
250 টাকা, সুন্দর।
জি, তারপর থাকবে একটা র্যাপার।
আচ্ছা, র্যাপার,
র্যাপারটা হলো একদম baby কে প্যাকেট করে, এই যে দেখেন একে দিক দিয়ে পা ঢুকবে, বাস এইভাবে, এই যে দেখেন এটাকে এইভাবে নিয়ে এই যে খুবই কমফোর্টেবল থাকবে আর খুবই আরামে থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ র্যাপ করে রাখবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, অসাধারণ তো, মানে খুবই সুন্দর বিষয়টা, মানে baby একদম 100% কমফোর্টেবল থাকবে, সেটা তো বোঝা যাচ্ছে।
ভাই আমার শখের আল্লাহ দিছে আমার একটা মেয়ে, এখন মেয়েকে আমার তো সেভাবে সেফলি রাখতে হবে, এটাই স্বাভাবিক।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো আমি টাকার দিকে চিন্তা না করে আমি যদি জিনিসের দিকে চিন্তা করি 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবো ইনশাল্লাহ, তাই না?
হুম হুম, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এটা আপনার 3টা কালার হবে baby র্যাপার, এটা প্রাইস হলো 450 টাকা মাত্র।
3টা কালার হবে,
জি, তারপর থাকবে একটা প্লেন কম্বল।
450 টাকা করে। আচ্ছা হ্যাঁ, এটা তো আর কি লাগবে, উইন্টারের সময় লাগবে।
এখন তো উইন্টারের সময়, এখন এগুলো তো খুবই দরকার। এই যে এরকম একটা প্লেন কম্বল, হ্যাঁ মোটামুটি ভালোই বড়, আর একটু মোটার ভিতরে সফট, এগুলো কিন্তু খুবই সফট।
আর বেশ বড় তো। অনেক সফট, অনেক সফট, মানে এটা দেখেও বোঝা যাচ্ছে, ভিজুয়ালিও বোঝা যাচ্ছে, আবার আমি ফিজিক্যালি ধরেও বুঝতে পারছি খুবই সুন্দর এবং সফট।
হ্যাঁ জি, খুবই সুন্দর। এটা প্যাকেজে একটা থাকবে, কালার যার যেটা লাগবে ইনশাল্লাহ কালার দেওয়া যাবে।
নেওয়া যাবে। হ্যাঁ, কালারগুলোও খুব সুন্দর।
খুবই সুন্দর। এটা প্রাইস হলো 1050 টাকা। তারপরে থাকবে বাচ্চাদের care kit set।
1050 টাকা। Care kit set, yes.
এগুলো প্রত্যেকটাই প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, হুম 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 হুম
কি কি আছে আমি বলে দিচ্ছি। একটা টাং ব্রাশ, একটা হেয়ার ব্রাশ, চিরুনি, thermometer, nose cleaner, nail cutter, scissor, চিমটা, নেল ফাইল, মেডিসিন ড্রপার।
ওকে, মানে সব।
আপনি এখানের ভিতরে কোনোটাই আপনি অপ্রয়োজনীয় নেই, সবগুলোই প্রয়োজনীয়, ঠিক আছে?
না না না, হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক।
তো এগুলো আপনি প্যাকেজে একটা পাচ্ছেন মাত্র 450 টাকায়।
450 টাকা প্যাকেজ।
যদি এগুলো সিঙ্গেল সিঙ্গেল কিনতে যায়, একটা নোজ ক্লিনার কিনতে গেলে 150 থেকে 200, একটা থার্মোমিটার কিনতে গেলে 200 টাকা।
হ্যাঁ, তা সঠিক। তারপর ওই যে টাং ক্লিনার, এটা তো সবসময় প্রয়োজন পড়ে বাচ্চাদের ক্ষেত্রে।
হ্যাঁ, এটা বাচ্চা ওই যে দুধ খেতে খেতে জিহ্বা র্যাশ হয়ে যায়, তো দুধটা মজা লাগে না, তো তখন বাচ্চাকে ওই যে আগে তো যেরকম কাপড় দিয়ে পরিষ্কার করে, এখন তো আর সেই কাপড় দিয়ে করা যায় না, কারণ বাচ্চাদের অনেক সেন্সিটিভ রাখতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিন করতে হয়। হ্যাঁ, ওটা তো ভালো না। মানে সিলিকন বেসড একটা টাং ক্লিনার, মানে এই জিনিসটাই তো অ্যালোন ইটসেলফ এটার দাম আছে মনে হয় 200 টাকার মতো।
হ্যাঁ জি জি জি। আচ্ছা, তো এটা পাচ্ছেন 450 টাকা। তারপরে থাকবে 60 মিলি একটা কাচের ফিটার। এই যে এই কাচের ফিটার, এটা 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 কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, ও আচ্ছা, এটা
আর কাচের ফিটারটা হয় জীবাণুমুক্ত, ঠিক আছে?
হ্যাঁ সঠিক সঠিক, হ্যাঁ
প্লাস্টিকের থেকে কাচের ফিটার বাচ্চাকে খাওয়ানো খুবই ভালো, এটা বাচ্চার জন্য কোনো ক্ষতি না।
বেটার।
আরেকটা কথা বলি, এই রাবার প্রোটেকশন দেওয়া, এই জিনিসটা অনেক সময় মনে করেন যে না এটা পড়ে গেলে ভেঙে যাবে, তাই না?
হুম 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 হুম
আমি যদি ফেলে দিই এটাকে ভাঙবে?
না, রাবার প্রোটেকশন দেওয়া আছে তো।
রাবার প্রোটেকশন দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি কি একটু ফেলে দেখাবো? আপনি ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কিছু নেই, দেখি সরেন, আপনি দেখেন আমি ফালাইছি কিনা, আপনি দেখেন
আমার তো একটু ভয় লাগছে। না না না, কি বলেন? ও মাই গড, তো একদম মানে পড়ে গেল তবুও একদম, মানে এটা কিন্তু গ্লাস।
ফালাইছি কিনা দেখেন, ঠিক আছে? তো এরকম একটা কাচের ফিটার থাকবে, গ্লাস গ্লাস আমি কিন্তু খুব জোরেই ছুঁড়ে মারছি, তাই না?
হ্যাঁ, মানে আমার ক্যামেরা ধরতে পারে না, এত জোরে ছুড়ে মারছে।
জি, এত জোরে ছুঁড়ে মারছি। এই কাচের ফিটার গ্লাস আপনি প্রোটেক্টর সহ পাচ্ছেন মাত্র 250 টাকায়। জি, তারপর থাকবে একটা ফিটার ব্রাশ।
250 টাকায়, অসাধারণ।
এই যে ফিটার নিপিল এই ধোয়ার জন্য একটা ব্রাশ থাকবে, এটা প্যাকেজে একটা থাকবে মাত্র 120 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে থাকবে একটা ইউরিন অ্যালার্ম।
120 টাকা।
ইউরিন অ্যালার্মটা কি, অনেক সময় বাচ্চার মা বাবারা ঘুমায় থাকে, তো অনেক সময় খেয়াল থাকে না, বাচ্চারা তো হিসু করে ঠান্ডা পেয়ে আরো ঘুম, কিন্তু এতে কি হয় বাচ্চা ঠান্ডা লাগে, নিউমোনিয়া হয়ে যায়, খুবই মানে ক্রিটিক্যাল অবস্থা।
এই হুম হুম, হ্যাঁ, ঠান্ডা লেগে যায়। হ্যাঁ হ্যাঁ সঠিক,
তো সে কারণে এরকম একটা ইউরিন অ্যালার্মটা দরকার।
মানে যেন খোঁজ পাওয়া যায়।
হ্যাঁ, যখন বাচ্চা ইউরিনটা এই মেশিনে পড়বে তখনই একটা বাজনা বেজে উঠবে, হয়তো বা বাচ্চার কান্না যে হ্যাঁ বাবু হিসু করছে, বুঝেই যাবে।
আচ্ছা আচ্ছা, বা বিপ এরকম কিছু না?
জি জি, এটাই ইউরিন অ্যালার্ম।
আচ্ছা, ইউরিনাল
তো এটা প্যাকেজে একটা বাচ্চা মাত্র 180 টাকা। ভাই 180 টাকা দিয়ে কিনে যদি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে পারেন, আলহামদুলিল্লাহ, তাই না?
180 টাকা। আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই।
চাওয়ার নেই। তো তারপরে থাকবে একটা ভেজা টিস্যু।
আচ্ছা, ওয়েট টিস্যু, এটা তো মাস্ট।
ওয়েট টিস্যু, হ্যাঁ, এই ভেজা টিস্যুটা এখন তো ছোট বাচ্চাকে পানি লাগানো যায় না, এই কারণে ভেজা টিস্যু দিয়ে মুছে রাখতে হয়।
হুম হুম,
এটা 120 পিস, হ্যাঁ, মাত্র 160 টাকা।
120 পিসের।
তারপরে থাকবে,
আচ্ছা, এটা ভালো ব্র্যান্ডের, আমি ব্র্যান্ড বলবো না, কিন্তু এটা ভালো ব্র্যান্ডের।
এটা হলে আমি ব্র্যান্ড বলে দিই, ফ্রেশ হ্যাপি ন্যাপি, মেঘনা গ্রুপের। আচ্ছা, এখানে সমস্যা নেই, কারণ এগুলো চেঞ্জ করে আপনি যদি সুপার মম নেন, আমার কাছে এই যে সুপার মমও আছে স্কোয়ারের, দুইটাই আমার কাছে 160 টাকা।
আচ্ছা, হ্যাঁ দুইটাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ খুচরা মূল্য হলো 235 টাকা, যেহেতু আমাদের হোলসেল দোকান, ঠিক আছে, এটা খুচরা দোকানের দামগুলো, কিন্তু আমাদের হোলসেল দোকান, আমরা সবকিছু হোলসেল বিক্রি করি।
হুম হুম, মানে সবগুলোই তো হোলসেল প্রাইসের মধ্যেই পাচ্ছি আমরা।
জি জি জি, অবশ্যই হোলসেল প্রাইসই, সেটাই বললাম যে 235 টাকা বিক্রি, মাত্র 160 টাকা আমার থেকে নিতে পারবেন, 120 পিসেরই, সবগুলো 120 পিস, যার যেটা লাগবে সেটা নিতে পারবে।
আচ্ছা, চমৎকার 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 ভাই। আচ্ছা, এরপরে কি থাকছে?
তারপরে থাকবে লুজ ডাইপার, যেগুলো ওয়ান টাইম ডাইপারগুলো, এটা প্যাকেজে 20টা থাকবে মাত্র 12 টাকা করে, ঠিক আছে, 12 টাকা পিস, 12 টাকা পিস লুজ ডাইপার থাকবে।
12 টাকা করে, 12 টাকা পিস আপনার লুজ ডাইপার থাকবে।
তারপরে থাকবে একটা ম্যারিগো।
ও অসাধারণ।
ম্যারিগোটা হলো আপনার এই যে এটা, এই
ম্যারিগো, ও আচ্ছা,
ম্যারিগোটা আপনি যখন baby হয়, অনেক সময় বাচ্চার একটা খেলনা দরকার, তো এখন কি করবে, দৃষ্টি আকর্ষণের জন্য এটাকে বাচ্চাকে এই যে এভাবে দিয়ে দিলেন, ঝুলাই দিলেন, দেখেন খুব সুন্দর ঝুলতেছে, দেখছেন,
হ্যাঁ ওনারা হ্যাঁ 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 হ্যাঁ, মিউজিক সিস্টেম সহ,
খুবই সুন্দর। এখন নিউবর্ন বাচ্চাদের তো খেলনা তেমন একটা নেই, এগুলো কিন্তু অনেক আগের খেলনা, অনেক আগের, ঠিক আছে, আমার দাদার আমলের খেলনা এগুলো।
অনেক আগের। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এগুলো আপনি প্যাকেজে পাচ্ছেন মাত্র 180 টাকায়।
180 টাকা।
জি, তারপরে থাকবে একটা ওয়াশেবল ডাইপার। এই যে এগুলো হলো, হ্যাঁ, ওয়াশেবল ডাইপার।
ওয়াশেবল ডাইপার, এইটা আবার কি
এটা হলো অনেক সময় লুজ, আপনি ওয়ান টাইম ডাইপার পরতে পরতে দেখা গেছে আপনার টাকা অনেক অপচয় হচ্ছে, তাই না?
হচ্ছে? হ্যাঁ,
তো এখন কি করবেন, এখন ওয়াশেবল ডাইপার ইউজ করবেন।
ওয়াশেবল ডাইপার বলতে মানে আমি এটা চাইলে ওয়াশ করে রিইউজ করতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশ করে করে ইউজ করবেন। এটার ভিতরে দুইটা প্যাড থাকবে, দুইটা প্যাড থাকবে, খুবই সফট আর খুবই আরামদায়ক।
আচ্ছা, দুইটা প্যাড থাকবে। ও খুবই সফট, খুবই সফট।
0 থেকে 2 বছর পর্যন্ত, 0 থেকে 2 বছর পর্যন্ত এটা প্যাকেজে পাচ্ছেন আপনি দুইটা মাত্র 220 টাকা করে।
0 থেকে 2 বছর পর্যন্ত 220 টাকা করে।
জি, 220 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে
আরো কালার আছে, যার যে কালার লাগবে ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
নিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সুন্দর।
তারপর থাকবে একটা সরিষা বালিশ।
সরিষা বালিশ, ও হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি হয়তো ক্যামেরাতে ক্যামেরাতে বুঝাতে পারছি না, তবে এটা হলো যে দানা টাইপের যে বালিশটা থাকে।
এই সরিষা বালিশ যে কতটা উপকার, কতটা উপকার যা বলে বোঝানো যাবে না। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আলাদা গিলাপ করা আছে, এই যে এটা আপনি চাইলে খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে একটা গোল করা আছে, এই গোলটা করার কারণ হলো বাচ্চার মাথাকে গোল করা।
ও আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ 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 হ্যাঁ, আমি ধরে বুঝতে পারলাম। হ্যাঁ
আরেকটা প্লাস পয়েন্ট হলো বাচ্চা ঠান্ডা লাগবে না, কারণ সরিষা তো গরম, ঠিক আছে, সরিষা গরম তো, সরিষাতে বাচ্চাদের ঠান্ডা লাগে না।
সঠিক সঠিক, রাইট রাইট। মানে বাচ্চাদের বিষয়গুলো আমি অবাক হচ্ছি রীতিমতো, বাচ্চাদের বিষয়গুলো কত কেয়ার নিয়ে তারপরে করা হচ্ছে, মানে প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কেয়ারফুল ভাবে ওনারা গোছানো হয়েছে, মানে অসাধারণ বিষয়।
জি অবশ্যই অবশ্যই ভাই, বললাম না। জি, তো এটা প্যাকেজে পাচ্ছেন এক পিস মাত্র 250 টাকায়। জি, তারপরে থাকবে 24 ক্লিপের হ্যাঙ্গার, চায়না।
250 টাকা। আচ্ছা, এই যে এটা,
এগুলো কাপড় শুকানো ক্লিপ, বাচ্চাদের কাপড় তো দিনের ভিতরে ধরেন 1 ঘন্টার ভিতরে 20টা কাপড় তারা হিসু করেই নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে ফেলে, সঠিক।
এখন শীতকাল, শুকাতে একটু সময় লাগে, জায়গার অভাব, মা বাবা ভাই বোন সবার কাপড় চোপড় মেলে দিয়ে এখন বাচ্চাটা কোথায় মিলবো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আমার একটা হ্যাঙ্গার দরকার, তাই না?
সঠিক, অবশ্যই। হুম হুম,
24 ক্লিপের ভিতরে আপনি 24 দুগুণে 48টা কাপড় শুকাতে পারবেন ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো এই হ্যাঙ্গারটা আপনি পাচ্ছেন মাত্র 450 টাকায়।
450 টাকায়, খুবই শক্তপোক্ত, আমি ধরে বুঝতে পারছি, মানে বিল্ড কোয়ালিটি ভালো।
জি হ্যাঁ, খুবই শক্ত। তারপরে থাকবে একটা শীতের জুতো, এই যে এগুলো শীতের জুতো, শীতের এখন ছোট বাচ্চাদের ছোট বড় হ্যাঁ জুতো আছে, সাইজ আছে, যার যে সাইজ লাগবে, যে কালার লাগবে।
আচ্ছা, হ্যাঁ, খুবই কিউট কিউট।
এই যে এখানে কিন্তু একটু দেখেন, এই জায়গায় অনেক জুতো আছে।
ও আচ্ছা, এখানে তো প্রচুর কালেকশন।
হ্যাঁ, যেহেতু আমাদের হোলসেল দোকান, পুরো দোকান ভিডিও করলে মানে শেষ হবে না, এত আইটেম, বাচ্চাদের অনেক আইটেম।
আসলে
তো এটা প্যাকেজে এক পিস পাচ্ছেন মাত্র 350 টাকায়।
350 টাকা।
তারপরে থাকবে বাচ্চাদের কান্না পরিষ্কার করার জন্য একটা কটন বাড।
কটন বাড, হ্যাঁ এটা তো মাস্ট নেসেসারি।
জি, এটা 200 পিসের।
200 পিসের
জি, এটা 200 পিসের মাত্র 100 টাকায়।
100 টাকা।
জি, তারপরে থাকবে এই সিরিয়ালে দেখেন Johnson lotion,
হুম হুম, এগুলো কি original Johnson?
100% original Johnson, ইনশাল্লাহ 100% অথেন্টিক পাবেন।
100%। আচ্ছা,
আমাদের baby আইটেমের প্রোডাক্ট, আমি চাইবো না আমাদের বাচ্চার কোনো ক্ষতি হোক, এটা আমি কখনোই চাইবো না, তাই না?
অবশ্যই সঠিক।
তো আমি সেটাই বলছি যে জিনিস 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
অবশ্যই। এখানে আছে baby ক্রিম আছে।
Baby cream, lotion, top to toy wash R একটা অয়েল থাকবে, ঠিক আছে?
top to টো ওয়াশ,
এইগুলো থাকবে প্রত্যেকটা প্রাইজে। এখানে প্রাইস লিস্টে দেওয়া আছে 250, 250, 180।
মানে এক একটা এক এক রকম প্রাইস, কিন্তু অবশ্যই হোলসেল প্রাইসে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, প্রাইস অবশ্যই হোলসেল প্রাইসে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
তারপরে থাকবে একটা র্যাশ ক্রিম। এখন এই র্যাশ ক্রিমটা, এই যে এটা হলো rash cream, pseudo cream.
rash cream, rash cream, pseudo cream,
জি, এই সুডো ক্রিমটা ইংল্যান্ডের, এই ক্রিমটা অনেক ভালো, অনেক ভালো, এটা ডাক্তারি সাজেস্টেড, ঠিক আছে?
doctor suggested. Okay okay,
জি, এটা খুবই ভালো। এটা প্যাকেজে একটা পাচ্ছেন মাত্র 650 টাকায়।
650 টাকায়, রাইট।
জি, তারপরে থাকবে একটা ফেব্রিক ওয়াশ, বাচ্চাদের কাপড় চোপড় ধোয়ার জন্য জীবাণুমুক্ত এবং কাপড় সফটনেস করার জন্য এই ধরনের একটা ফেব্রিক ওয়াশ নেবেন।
ফ্যাব্রিক ওয়াশ, ফ্যাব্রিক ওয়াশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কডোমো কোম্পানি, থাইল্যান্ডের, মেন কোম্পানি হলো জাপানের, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্যাকেজে একটা পাচ্ছেন মাত্র 520 টাকা। তারপরে থাকবে একটা ব্যাগ, একটা ব্যাগের ভিতরে একটা রেক্সিন, একটা ফিটার কাভার আর কাপড় চোপড় নেওয়ার জন্য।
520 টাকা। ও আচ্ছা আচ্ছা, মানে baby গুডিজ যত যা আছে, মানে পুরো বাচ্চার প্যাকেজ আমি একটা ব্যাগে।
জি, যেহেতু ভাই বাচ্চাদের আইটেম অনেক হয়, অনেক আইটেম।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়, অনেক হয়।
এখন বাচ্চার মাকে তো নিয়ে গেলাম হসপিটালে, এখন অনেক জামা কাপড় তো হয়ে গেছে, তো কি করতে হবে?
হুম হুম,
এগুলো তো নিতে হবে, তাই না? এখন ছোটখাটো ব্যাগে তো হচ্ছে না, তাই না?
হ্যাঁ অবশ্যই। না না,
একেবারেই হচ্ছে না। তখন কি করতে হবে, এই ব্যাগের ভিতরে সব ঢুকায় নিতে হবে। দেখেন কতটা বড় স্পেস, ঠিক আছে?
অনেক স্পেস, অনেক স্পেস।
এখানে স্পেস, এখানে স্পেস, এই যে এখানেও স্পেস।
ও আচ্ছা, মানে আলাদা আলাদা চেম্বার করা আছে, কোন জায়গায় কি হয়।
ভাই চেম্বার দেখাতে দেখাতে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, কাজ তো আপনার ভিউয়ার্স তো বিরক্ত হয়ে যাবে যে এত ব্যাগ এত জায়গায়।
না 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 না, এই ভাই এত ইম্পর্টেন্ট ভিডিও, এটা আর কি বিরক্ত হওয়ার মতো না।
এই যে দেখেন, দেখছেন এই চেনটা খুললে আরও পার্ট বের হবে, ঠিক আছে?
অসাধারণ। আচ্ছা, মানে মোটামুটি সব আইটেম উনি একটা ব্যাগেই ক্যারি করতে পারবে।
এরকম একটা ব্যাগেই সব আইটেম নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই সেট ব্যাগের প্রাইস হলো মাত্র 1250 টাকা।
এবার ভাই শক্তপোক্ত হবে তো? মানে আমি যতটুকু ধরে বুঝতে পারছি বিল্ড কোয়ালিটি ভালো, ওয়াশেবল।
এটা শক্তপোক্ত প্লাস এগুলো ওয়াশেবল, ওয়াশেবল।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এখন ধরেন কুয়াশার পানিতে এমন ভিজে গেছে, কিন্তু ভিতরে তো কিছুই ভিজে নেই, কারণ এটা আপনি ভিতরে দেখেন রেক্সিন দেওয়া, এটা ভিতরে ভিজবে না, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে থাকবে একটা baby রামপার।
এরপরে কি আছে?
এই যে রামপারগুলো,
baby রামপার। হ্যাঁ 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 হ্যাঁ, খুবই কিউট হয়।
I love my mummy, এই যে দেখেন একদম ফুললি প্যাকেট থাকবে।
I love মামি। বাহ, মানে এটা কয় পিস থাকবে?
এটা 3 পিস দিয়ে দিলাম, 3 পিস।
3 পিস দিয়ে দিলেন। আচ্ছা, মানে চাইলে কি আমি আমার মন মতো?
আপনি বাড়ায় কমায় যেভাবে ইচ্ছে এভাবে নিতে পারেন।
আচ্ছা
আপনার 3 পিস দরকার হলে 3 পিস, 1 পিস দরকার হলে 1 পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে দাম আপনি ওইভাবে কমে যাবে যদি আপনি কোয়ান্টিটি কম নেন, ঠিক আছে? এগুলো প্রাইস হলো 180 টাকা করে এক্সপোর্টের।
আচ্ছা ঠিক, 180 টাকা করে মাত্র।
জি।
ওকে ওকে।
তারপরে থাকবে একটা মশারি সহ বেড।
মশারি সহ বেড, এটা তো মানে আমি বলতেছি যে সবগুলোই ইম্পর্টেন্ট, সবগুলোই ইম্পর্টেন্ট, অ্যাকচুয়ালি এগুলো ইম্পর্টেন্ট, এগুলো একটাও ফেলার মতো কোনো প্রোডাক্ট না যে কোনো একটা baby লাগবে না এই প্রোডাক্ট।
জি হ্যাঁ জি, এই একটা মশারি সহ বেড, মশা মাসি কিছুই বসবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম, আসলেও চান্স নেই, কোনো চান্স নেই।
কোনো চান্স নাই। আর বেডটা এত সফট আর এত আরামদায়ক,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু ওয়াশেবল। এটা যখন ওয়াশ করবে আপনার লিকুইডে দিয়ে এভাবে চুবে এভাবে ঝুলাই দিবে, এটা চিপড়ানোর দরকার নেই।
ওয়াশের জন্য তো এই যে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ধরনের লিকুইড আছে। আর বাচ্চাদের যত জামা কাপড় যাই হোক সবসময় লিকুইড দিয়ে ধোয়াটা ভালো, ঠিক আছে?
হ্যাঁ, Right,
Surf Excel, wheel powder এগুলো বাচ্চাদের ক্ষতি করে, ঠিক আছে?
ক্ষতি করে। কারণ এগুলো তো ভয়ানক কেমিক্যাল, এগুলো বড়রা নিতে পারে কিন্তু বাচ্চাদের জন্য তো এগুলো খুব ডেঞ্জারাস।
হ্যাঁ, বাচ্চাদের স্কিনটা অনেক সেন্সিটিভ, তো তাদের সবসময় লিকুইড দিয়ে ইয়ে করা ভালো।
হুম, আচ্ছা আচ্ছা,
এরকম মশারি বেড থাকবে, এটার প্রাইস হলো 1350 টাকায়। প্লাস এটার, হ্যাঁ এগুলো আমরা খুচরা, আমাদের নিউ মার্কেটের কিছু দোকান আছে খুচরা বিক্রি করে 1800 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে?
1350 টাকা, 1800 2000। আচ্ছা,
তা আমি প্যাকেজে আমি একটা অফার দিয়ে বলছি 1250 টাকায় দিতেছি, 1250 টাকায় দিতেছি।
1250 টাকা, মানে খুব সুন্দর অফার, খুব সুন্দর অফার।
এরপরে থাকবে একটা সুন্দর সর্বশেষ চমৎকার একটা জিনিস, এই যে দেখেন এখানে এই যে আমার মেয়েকে রেখে এখানে নিয়ে যাব কোথাও। অনেক সময় বাচ্চারা বাবা নতুন বাবা হয়েছে, বাচ্চাকে ধরতে পারে, বাচ্চা তো এইভাবে এইভাবে করে, তাই না?
হ্যাঁ হুম হুম, আমি নিজেই তো ধরতে পারি না বাচ্চাকে।
ধরতে পারে না ভাই।
হ্যাঁ,
তো এখন কি করতে হবে, এটার ভিতরে দিয়ে এই যে এইভাবে নিতে পারবো।
বাহ,
খুবই সুন্দর না? তারপর দেখেন,
মানে ভিতরে ভিতরে কি মানে কমফোর্ট আছে না, মানে baby কে ওয়ার্ম রাখবে প্লাস আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরে কমফোর্ট, এই যে দেখেন, এই যে দেখেন, এই
ও ওয়াও, কি সুন্দর সিস্টেম। ও হো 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 হো, খুবই সফট এন্ড কমফোর্টেবল একটা,
আচ্ছা হ্যাঁ। এখন আপনি অন্য কোথাও গেছেন, বেড়াতে গেছেন, এখন বেড তো নিয়ে যেতে পারতেছেন না, কি করবেন?
মানে পুরাটাই বলতে গেলে একটা পিলো। হুম হুম, না না না,
এখন এটাকে বেড করে ফেলেন না,
ও আচ্ছা, এটা বেডে কনভার্ট করা যাচ্ছে,
এই যে বেড করে ফেলছি,
মানে চেইনটা খুলে আর ক্লিপের সাথে পুশ করে।
হ্যাঁ এইভাবে পুশ করে এই যে বালিশ হয়ে গেল,
ওয়াও,
এটা বালিশ হয়ে গেল,
মানে কমপ্লিট একটা বেড হয়ে গেল।
কমপ্লিট একটা বেড হয়ে গেল। আবার এখন আপনি নিয়ে নেবেন, যা শুধু এটা খুলবেন, এই চেনটা লাগিয়ে দিবেন, এই দুই সাইডের, হ্যাঁ দুই সাইডের ইয়ে লাগিয়ে দিবেন, এই এইভাবে পেঁচায় লাগিয়ে দিবেন, এই।
হ্যাঁ, ক্যারিং বেড হয়ে গেল। অসাধারণ, অসাধারণ একটা প্রোডাক্ট। বাহ, মানে কি বলবো, এটা মানে খুবই অসাধারণ একটা প্রোডাক্ট আর খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, মানে ট্রাভেল করার জন্য হোক ওয়াশেবল।
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন। আর এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল, ঠিক আছে? জি, এটাকে নৌকা বেড বলে, নৌকা বেড, চেইন বেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নৌকা বেড। আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এটা পুরো নৌকার মতোই কিন্তু, ঠিক আছে, নৌকার মতোই,
আসলেও শেপটা নৌকার মতো, প্লাস এটা মানে কমফোর্টেবল, আমি নিজে হাতে ধরে দেখেছি কমফোর্টেবল।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্যাকেজে পাচ্ছেন এক পিস মাত্র 650 টাকায়, 650 টাকায়।
650 টাকা।
তো আজকে এই উইন্টারের প্যাকেজ, উইন্টারের যে প্যাকেজগুলো নিয়ে আসছি, তো আজকের মতো এই পর্যন্তই।
আসলেও মানে 650 টাকা এরকম বেড,
এই টোটাল প্যাকেজটা মাত্র 13,920 টাকায়, 83টি পণ্য, 83টি পণ্য
1383টি পণ্য, মানে আমরা 83টা পণ্য দেখে ফেললাম।
দেখে ফেললেন মাত্র 13,920 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমাদের শপ লোকেশনটা বলে দিই।
13,900। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 20।
কাঁচা বাজার, আলভিয়া বেবি শপ,
আর যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অনলাইনে। আচ্ছা আচ্ছা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সরাসরি ভিডিও কল অথবা আপনি সরাসরি ফোন দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, কারণ আমাদের এই মার্কেটের নেটওয়ার্কের ইস্যু আছে, তো ডাইরেক্ট ফোন দিলে পাওয়া যাবে না।
আচ্ছা
আর যারা দোকানে আসবেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ইনশাল্লাহ আসবেন। তা আজকের মতো এই পর্যন্ত ভিডিও।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।